এই দেখেন, এগুলি কত কারচুপিটা?
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পড়বে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তারপর দোকানে এই যে এটা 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 কিন্তু আপনার লাইট মাল, ঠিক আছে?
এর মধ্যে কত এটা রেটটা পাইছেন? লাইট আছে না?
হুম, এই যে লাইট মাল, হুম, এটা হলো দুইশো পঁচিশ টাকা পড়বে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু জুতাটা কিন্তু অন্যরকম ডিজাইন সুন্দর হয়েছে ভাই। দুশো পঁচিশ ক্যাপসুলের মধ্যে। আচ্ছা, আমাদের এই জুতাগুলো কেমন প্রাইস পড়বে?
এটা এটা হলো আপনার দুইশো পঁচিশ টাকা পড়বে।
হুম, দুশো পঁচিশ আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল দুশো পঁচিশ।
জি জি জি, না মিল সাইজ, মিল সাইজ, ওভার সাইজ আছে।
এটি ওভার সাইজ নাকি মিল সাইজ? মিল সাইজ। আচ্ছা,
বললাম না আমি যে আমার দোকানে ওভার সাইজ মাস্ট, আমার যে কোনো জুতো আমার ওভার সাইজটা লাগবে।
জি জি জি, মানে আপনি আপনার ওই একটা এলাকা টার্গেট করছেন যে ওই এলাকা।
আমার ওই যে উত্তরবঙ্গে আমার পার্টি হলো আপনার রড বেঙ্গল, দিনাজপুর, খুলনা, রাজশাহী, সাতক্ষীরা, আমার অনেক দূরে দূরে পার্টি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের পাখি অনেক বড়, অনেক বড় বড় হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার কাছের পার্টি খুব কম, আছে কাছের পার্টি, কিন্তু কাছের পার্টির জন্য আমি আবার আমার আমার আরেকটা ধর্ম, আমার আপনি ভৈরব থেকে আসছে তার জন্য প্রাইস যত, সে রড বেঙ্গল থেকে আসবে তার প্রাইস একই, আমার পার্টি সবাই একরকম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, যেখান থেকে আসুক। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনি একা কি না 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 না, যে এই পার্টি দূর থেকে আসতে আমি তার ঠকাই দিব, এটা এটা যাতে কখনো যাতে না হয়, এটা অবশ্যই না।
ওই আমার ওই পার্থক্য করার কোনো ইয়া নেই, ঠিক আছে? না না, এটা আমার নীতিতে নেই, আমার এটা নীতি না, ঠিক আছে?
হ্যাঁ জি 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 অবশ্যই,
আমার নীতি রইল এরকম, উনি আসছে আমার কাছে একটু সেল, আমার সর্বোচ্চ যেটা সেল করার ততটুকু আমি বলে আসি।
জি জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাকে যদি আমি একটু কথার কথা কইতেছি, আমার দোকান থেকে সে বিশ হাজার টাকা মাল কিনলো, কেনার পরে সে যদি পাঁচশো টাকা যদি খরচটা তার বেঁচে গেল বা আমি কম লাভ করলাম, সেক্ষেত্রে এই পাঁচশো টাকাতে তার হয়তো কোনো কিছু একটা খরচ হয়ে যাবে।
হুম হুম হুম, এই যে এই যে খরচের জন্য দেখেন, এরপরে দেখেন এই যে আমি এই এটার জন্য কিন্তু এই বক্সটা করতে বাধ্য হয়েছি, এটা কিন্তু এটার জন্য করতে বাধ্য হয়েছি।
হুম, বুঝছে বুঝছে যে তার তার পোষক, তার পোষে যাক।
ওনারা কিন্তু যদি অন্য একটা বক্স ছাড়া মালে যদি দুইশো টাকা, আর এটার সাথে দিয়ে দিলে সে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি নিতে পারে, তার জন্য এটা ইন্টারেস্টের ব্যাপারটা হলো না, প্লাস পয়েন্ট না, ওই প্লাস পয়েন্ট কিন্তু আমার কিন্তু ব্যয়বহুল খরচ।
হুম হুম, বেশি নিতে, বেশি লাভ করতে পারবে। হুম, প্লাস পয়েন্ট, অবশ্যই প্লাস পয়েন্ট, অবশ্যই প্লাস পয়েন্ট। হুম হুম,
এই মালটা আনতে গিয়ে আমার একটা গোডাউন এক্সট্রা লাগে রাখতে গিয়ে দশ হাজার পিস একসাথে আনা লাগে, দশ হাজার পিস, দশ হাজার পিসের জন্য আমার এক্সট্রা একটা গোডাউন লাগে, এরপরে পুঁজিও লাগে, যে এবার কত বড় ব্যয়বহুল আমার এটা নেওয়া লাগবে, কিন্তু তারপরে ব্যবসা করতে গেলে করতে হবে, হ্যাঁ পলিসি মেনটেন করতে হবে।
হ্যাঁ বুঝছি, এটা রাখতে গিয়ে সেটা রাখতে গিয়ে সেটা। ও আচ্ছা আচ্ছা, হুম হুম বুঝছি, পুঁজিও তো লাগতেছে, পুঁজি লাগতেছে। হুম হুম, না না না, ঠিক আছে ঠিক আছে, আপনাকে পলিসি মেনটেন করতে হবে। হ্যাঁ, আপনি যদি, হ্যাঁ আপনি রিস্ক নিছেন, আপনি নিছেন যে আপনার ব্যবসার গুডউইলের জন্য এবং তাদের একটু বেশি লাভের জন্য।
তারপর আমার কাস্টমারও চাইতেছে, কাস্টমারও চাইতেছে যে ভাই আপনি এটা যদি করেন তো আমাদের জন্য একটু সেভ হয়, ভাই আমাদের খরচটা একটু সেভ হয়, আমরা জুতাটা ভালো দামে বেচতে পারি বা কাস্টমারের স্বাচ্ছন্দ্য বোধ করে, ওই দিক চিন্তা করে আমি বললাম যে না
হ্যাঁ হ্যাঁ, বা ভালো হয়। হুম হুম হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই। না না না, ঠিক আছে, মানে আপনি তো এমন না ব্যবসাটা আপনি ছয় মাসের জন্য করতেছেন, এটা তো না, আপনি দীর্ঘমেয়াদী ব্যবসা, ব্যবসা।
না না না, দীর্ঘমেয়াদী আর আমি জবাব দিই, আমার ব্যবসা যে কোনো জুতা আমার জবাব দিই এক কথা, আমি জবাব দিই ছাড়া কোনো জুতা।
হ্যাঁ জি জি জি, হুম, জবাবদিহি করতে হবে।
আর আমার একটা কথা হলো আপনাদেরকে আপনার ভিডিওর মধ্যে বলে দিই যে আমার জুতা নেবেন, জুতা যদি কোনো সমস্যা হয় আমাকে বলার পর আপনার জুতা নেবেন না, আর যদি আপনি সমস্যা বলতে না পারতেন আমার জুতা অর্ডার করবেন না, বলতে হবে সমস্যা বলবেন আমি, আর আপনি বলবেন না আমার ক্ষতি করবেন, তার কারণে আপনি বলছেন না আমার আপনার ক্ষতি হয়ে গেল, আমি আপনার আর পাই
জি জি জি, সমস্যা বলতে হবে, সমস্যা হইলে সমস্যা অবশ্যই বলবেন, যে আমি লজ্জা পাই সমস্যাটা বললাম না, এটা হলো না। জি, ক্ষতি হলো। জি, ওনার লস হইলো, কিন্তু আপনার দীর্ঘমেয়াদী ক্ষতি হইলো, যে এই কাস্টমারটা সমস্যাটা কইলো না, না কয়ে সেটা সে আমার কাছে মাল নিল না, হ্যাঁ চলে গেল।
ক্ষতি হইল, হুম বুঝতে চলে গেল, ঠিক আছে? আপনি বলবেন আমি যদি না পারি আপনার কাছে ক্ষমা যাবো, পরে যদি না পারি তখন আপনি বলবেন যে ভাই আপনার কাছে এই বিধায় আর আর হবে না, বুঝছেন?
জি অবশ্যই, অনেক ভালো, অনেক ভালো একটা জিনিস।
এটা হলো আমার কথা।
নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে যদি আপনি ওনার কাছে জুতা নিলেন, ধরেন এক এক পাটি জুতা ওনার সমস্যা হয়েছে, আপনি কথাটা ওনাকে বলবেন, একদম খোলা মনে বলে ফেলবেন, ভাই আপনার জুতার সমস্যা হয়েছে। আর আপনি যদি না বললে যদি ওনার কাছে দূরে সরে গেলেন, এটা তো হইলো না। এটা আপনাকে ওনার সমস্যাটা বললে উনি এই সমস্যাটা শুধরানোর চেষ্টা করতে পারবে।
হুম,
আর আপনি যদি না বললেন, উনি জানলো না, সমস্যাটি জানলো না।
জানলাম জি, সমস্যাটা জানলাম না, তো এটাই আমার একটা রিকোয়েস্ট
জি ইনশাল্লাহ, হ্যাঁ এটা ভালো একটা দিক, অনেক ভালো এই তথ্যগুলা।
বুঝছেন? আর
আর সুপ্রিয় দর্শক, ভৈরবের জুতার আসলে গুণগত মান অনেক ভালো। আপনারা যারা আসবেন এম সুজে আপনারা একবার ভিজিট করবেন, ওনার জুতা দেখবেন। ওনার কাছে হরেক রকমের জুতা আছে, বিশেষ করে জেন্টসের যে চামড়ার জুতার যে আইটেম আছে, আপনারা তো অনেকে চামড়ার জুতা বিক্রি করেন। হ্যাঁ একদম, এখন তো আসলে আগে তো শুধু চামড়ার জুতা ছিল, পরে আস্তে আস্তে আর্টিফিশিয়াল এসে চামড়ার জুতার জায়গাটা দখল করছে।
হুম হুম হুম
কিন্তু চামড়ার জুতা জুতার যে চাহিদাটা সেটা কিন্তু এখনও একদম হান্ড্রেড পার্সেন্ট রয়ে গেছে, রয়ে গেছে।
হুম এখনো রে, ঠিক আছে। চামড়া জুতা যারা ব্যবহার করে এটা ইয়া পাইছে, এটা অন্যদিকে যাবে না।
জি, যে আরাম পাইছে, এটা অন্য জুতা যাবে না, যাবে না। আচ্ছা আমরা একটু জেন্টসের জুতাগুলো আর লেডিস জুতাগুলো দেখি।
লেডিসটা লেডিসটা দেখেন, এই যে লেডিসটা, এটা হলো এটা, ঠিক আছে, কারচুপি, ঠিক আছে।
জি জি, কারচুপি, জি
এটা হলো আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা প্রতি জোড়া পড়বে।
জি জি। আবার যে হাওয়াই চুলের মধ্যে আর যেটা একটা পিভিসি চুলের মধ্যে যেটা, এটা হলো দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা, হাওয়াই সোলের মধ্যে নি, হাওয়াই, জি দুশো পঁচিশ, দুশো পঁচিশ টাকা।
জি, দুইশো পঁচিশ টাকা। আর এটা হলো আপনার দুইশো ষাট টাকা, এই দুইশো ষাট টাকা, ঠিক আছে।
এগুলি সব দুশো ষাট। আচ্ছা
যেমন আমার এই মালগুলোর মধ্যে ওভার সাইজ বেল মাল আছে, ওভার সাইজটা পড়বো আপনার তিনশো টাকা, মিল সাইজটা পড়বো দুইশো নব্বই টাকা।
জি, দুশো নব্বই আর তিনশো, দশ টাকা ডিফারেন্স।
জি জি। যেমন আবার এইগুলির মধ্যে আপনার ওভার সাইজটা পড়বো তিনশো টাকা, মিল সাইজটা পড়বো আপনার ইয়া ধরেন দুইশো আশি টাকা পড়বো, দুইশো আশি টাকা পড়বো, বিশ টাকা কম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুশো নব্বই আশি টাকা পড়বে, দশ টাকা বিশ টাকা কম, বিশ টাকা কম।
আর যেমন এটা আপনার তিনশো টাকা, তিনশো টাকা জোড়া।
জি, চেইনের মধ্যে তিনশো টাকা, মিল সাইজ, মিল সাইজ।
হুম জি। আর যেমন এটা ওভার সাইজটা পড়বো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আবার এটা মিল সাইজ আছে, এটা মিল সাইজটা পড়বো আপনার, এটা হলো এই যে এগুলো হলো সব ওভার সাইজ, ঠিক আছে, আবার ওভার সাইজ।
আচ্ছা এগুলি সব উপরেটা সব ওভার সাইজ।
আবার এটার অংশটা হলো মিল সাইজ, এটা হলো এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঁচিশ, এটা হলো মিল সাইজ, পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওভার সাইজটা কত বললেন ভাইয়া? দুশো পঞ্চাশ। আর মিল সাইজটা কত পড়বে? দুশো পঁচিশ, পঁচিশ টাকা ডিফারেন্স হলো। এগুলো কিন্তু আরামদায়ক, একদম আরামদায়ক, একদম আরামদায়ক।
হ্যাঁ, আরামদায়ক। জি।
জি,
আবার এটার মধ্যে দেখেন পার্থক্য আবার আছে, যেমন এটা কিন্তু আবার দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
এটা দুশো দশ আর এটা দুশো পঁচিশ।
আবার না না না, এটার মধ্যে আবার পার্থক্যটা আপনি আপনি হয়তো বুঝতে পারেন, এই যে এই যে অংশটা কিন্তু এটার মধ্যে কিন্তু এই অংশটা পিছের অংশটা নাই, এটার মধ্যে কিন্তু পিছের একটা অংশ।
হ্যাঁ জি, নাই, হ্যাঁ হ্যাঁ বুঝছি। একটু দেখাই দিই, দেখাই দিই।
জি, এটার জন্য কিন্তু আপনি পঁচিশ টাকা পনেরো টাকা ডিফারেন্স।
এখানে এটা ছোট আর এখানে এটা দেখেন কত বড়।
হুম,
হ্যাঁ, এই জন্য পনেরো টাকা ডিফারেন্স, পনেরো টাকা ডিফারেন্স।
পনেরো টাকা ডিফারেন্স। হুম, আমি এটা কিন্তু কাস্টমারে বলে দিই, আমি ইচ্ছা করলে এই সুবিধাটা আমি নিতে পারি, তারপরে আমি সুবিধাটা নিতে রাজি না, কারণ হলো তারপরে তার হ্যাঁ তার হক দিয়ে দিতে ঠিক আছে, হ্যাঁ তারপর ঠিক আছে, এটা
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ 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 বুঝছি, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাকে তার প্রত্যেকটা হক তা আপনি আদায় করে আদায় করে দিবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, তার প্রাপ্তিটা, হ্যাঁ প্রাপ্তি, হ্যাঁ সে এটার বিনিময়ে সে দেখা গেল যে হয়তো পঞ্চাশ টাকা সেও দেখায় একটা জায়গাতে ব্যবসা করতে পারবে, যে বা এটার মধ্যে এই জিনিসটা না, এই জিনিসটা এটার মধ্যে আছে, আপনি আগ্রহ বাড়বে।
হুম একটা ব্যবসা করতে পারবে, হুম, তার একটা আগ্রহ বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ জি
তারপরে আপনার এই যে মালগুলো আছে, যেগুলো পিওর পিওর সেকশনে, হুম, পিওর মধ্যে করছি।
জি, চেনের মধ্যে পড়ছে না? কেমন হবে এটার প্রাইসটা?
এটার প্রাইস হলো আপনার দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর।
এটা পড়বো আপনার দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই, এগুলো দুইশো পঁচানব্বই টাকা পড়বে, ঠিক আছে?
দুশো পঁচানব্বই। আচ্ছা, জি,
এগুলো পড়বো দুইশো পঁচাত্তর টাকা, ঠিক আছে?
দুশো পঁচাত্তর এগুলা।
জি, এই মালের হ্যাঁ, আবার এটি এটা পড়বো দুইশো পঁচিশ টাকা, আবার এটা পড়বো দুইশো দশ টাকা, দুইশো টাকা, আবার অফারটা পড়বো দুইশো পঁচিশ, বুঝছেন?
জি, দুশো টাকা, পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ, এই, ঠিক আছে?
জি,
তারপর আবার এই যে এই এই যে এই যে কাটছুটি, জিনিয়ন কাটছুটি, ঠিক আছে?
কারচুপি, জেনুইন কারচুপি একদম দেখেন, বক্স বক্স সিলের মধ্যে কারচুপি জুতা।
জিনিয়ন কাটছুটি, হ্যাঁ কাটছুটি, এই যে আরেকটা, এই যে
হ্যাঁ জি, সে সুন্দর জুতা। এ দেখেন,
বুঝছেন, হুম,
এগুলি কত কারচুপিটা?
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পড়বে, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। কি সুন্দর জুতা দেখেন ভাই। এই জুতাটা আমার এটার উপরে দেন না, এই এমনি দেন, এই এমনি দেন। হ্যাঁ, গুড, thank you. উপরটা কত গেলেন? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। হুম,
ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা
জি,
হুম,
এটা কত ভাইজান? হুম হুম, তিনশো পঁচিশ।
এটা এটা পড়বে আপনার তিনশো পঁচিশ টাকা। হুম, এই যে
এটা বেলটোলা।
বেল্টওয়ালাটা, এটা পড়বে তিনশো পঞ্চাশ।
এটা কত? তিনশো পঞ্চাশ।
হুম হুম, আপনাদের সব তো আর দেখানো সম্ভব না, তার মানে চাইলে আপনারা পাইবেন।
এগুলি বক্সের মধ্যে। না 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 না, হ্যাঁ হ্যাঁ, কালার দুইটা হবে না? কালার দুইটা হবে, দুইটা হবে।
অনেক কালার, কালার দুইটা হবে, যেমন আমার বাচ্চাদের, বাচ্চাদের আমার দোকান দুইটা তো, ওইটার মধ্যে শুধু বাচ্চা, আমি ওই ওই পাশে দুইটা, ওইটার মধ্যে আপনি শুধু বাচ্চা মাল আছে, এই জন্য বাচ্চার আমি তেমন একটা এই দোকানে আনি না।
এখানে বাচ্চাদের জুতা আছে। জি জি, ও আচ্ছা, ওই ওইখানে একটা যেটা, হ্যাঁ হ্যাঁ পাশেরটা, হ্যাঁ বাচ্চাদের জুতা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কত এটা রেটটা ভাইজান?
আমার দোকানে এটি আসা, এটা এটা কিন্তু আপনার লাইট মাল, ঠিক আছে?
হুম, লাইট আছে না?
হুম, এই যে লাইট মাল, হুম, এটা আমার দুইশো পঁচিশ টাকা পড়বে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু জুতাটা কিন্তু অন্যরকম ডিজাইন সুন্দর হয়েছে ভাই। দুশো পঁচিশ। প্যাপসের মধ্যে দেখেন, এই এটা কিন্তু কেউ করে না, এই যে এই জিনিসটা কিন্তু কেউ করে না।
না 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 না,
হ্যাঁ, দুশো পঁচিশ না?
হুম,
লাইট আছে আবার,
জি লাইট আছে।
লাইট আছে।
বাচ্চা মাল আমার ওই দোকান থেকে আমি ইয়া করি, এই জন্য আপনার হয়তো পর্যাপ্ত বাচ্চা মাল ওই দোকানে গেলে আমার এটা দুইশো পঁচিশ টাকা।
জি হ্যাঁ, না অসুবিধা নেই। তাহলে এটা কত গেলেন ভাইজান রেটটা? দুশো পঁচিশ টাকা।
জি, দুইশো পঁচিশ টাকা। এটা কিন্তু আপনার এই গ্রুপটা কিন্তু এটা বড় গ্রুপটা, জি বড় গ্রুপ, যেটা ওই একত্রিশ চৌত্রিশ যেটা বলে, চৌত্রিশ।
আচ্ছা ঠিক আছে, বড় গ্রুপ না? একত্রিশ চৌত্রিশ, ঠিক আছে।
হুম
আচ্ছা, ওনার কাছে আমরা যে জুতাগুলো দেখলাম, লেডিস, বাচ্চাদের আছে, বাচ্চাদের ওনার আরেকটা দোকান আছে এই পাশেই, সামনে আরেকটা দোকান আছে। এটা এম সুজ, শুধু বেবি মানে বাচ্চাদের জুতা বিক্রি করে।
হুম,
আর তাছাড়া এখানে আছে লেডিস, জেন্টস, চামড়া আমাদের কাছে, এবং আছে লোফার, সব টাইপের জুতা আছে, এবং সুন্দর বক্স আছে, চায়না বক্স। আপনারা বক্সগুলো নিতে পারবেন পনেরো টাকা করে। আপনারা এখান থেকে যত ডজনের জুতা নেন, এখান থেকে বক্স আলাদা নেবেন, এবং বক্সের যে কেরিংটা, যে বক্সটা বক্সের মতো না গেছে, শুধু চ্যাপটা করে দিব, আপনি আপনি গেছে বাসা আপনার দোকানে এসে আপনি ব্যাগ বানায় ফেলেন।
আপনি পাঁচ ডজন মাল নিতে পারতেন, পাঁচ ডজন বক্স নিতে পারতেন, কিন্তু আপনি ওইভাবে যদি যেতেন তাহলে পাঁচ ডজন মাল মাল যেত, বক্স যেত না।
হ্যাঁ হ্যাঁ, বক্সও নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, শুধু পাঁচজন মালই দিত, বক্স দিত না।
আর যদি বক্স নিত তাহলে কিন্তু আপনি দুইটা কার্টুন করা লাগবে, দুইটা কার্টুনের জন্য আপনার এক্সট্রা আবার খরচ এক্সট্রা, বুঝছেন, ট্রান্সপোর্টের খরচটা, তারপরে এটা সব দিক দিয়ে।
জি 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 অবশ্যই খরচটা আছে, খরচ আছে, হ্যাঁ, ট্রান্সপোর্টের খরচটা খরচটা আছে, হ্যাঁ, সব সব দিকেই, হ্যাঁ,
তাহলে একটা দুইটা যা নিতেন আপনি একটা তা নিতে পারছেন, সব নিতে পারতেছেন, ঠিক আছে।
একটা একটার মধ্যে সব নিতে পারতেছেন। অনেক ভালো হয়েছে, অনেক ভালো দিক,
এটা আর ভৈরব আর কেউ করে এই সর্বপ্রথম আমি করছি, ঠিক আছে।
অনেক অনেক ভালো চিন্তা। এবং আপনারাও বুঝতে পারবেন, নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বক্সটা কিন্তু অনেকে দিতে পারবেন আপনাকে, দিতে পারবে না তা, এবং বক্সের কোয়ালিটি ভালো এবং দামটা সাশ্রয়ী, পনেরো টাকা।
না না
উনি উনি পনেরো টাকা উনি একটু লস স্বীকার করে দিচ্ছে, হ্যাঁ দিতেছে, যেহেতু উনি একটা ব্যবসা করতেছেন, ওনার এটার মধ্যে ওনার খরচ পড়ে না, খরচ আছে, হুম বুঝছি।
পনেরো টাকা আমি নিজে এটা আমি লস শিখে গেছি। এই বক্সটা আমার মূলত আঠারো টাকা আমার খরচ আছে, কিন্তু আমি তিন টাকা এটা নেওয়ার
একটা একটা রাউন্ড ফিগার করার জন্য একটু কমিয়ে দিলাম, হয়তো বিশ টাকা করতে পারতেন, বিশ টাকার জন্য পাঁচ টাকার জন্য যে আমার তিন টাকা লস হোক, তবু কাস্টমার দিতে থাকে।
কমে দিলাম। হুম বিশ টাকা। আবার একটা জিনিস কি, বিশ টাকাটা করতে গেলে দুইশো চল্লিশ টাকা, তাহলে কাস্টমার দুইশো চল্লিশ টাকা একটা অপাক লাগে, কিন্তু পনেরো টাকা হলে একশো আশি টাকা, আচ্ছা যাক একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, অবাক লাগে, হুম হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু মনস্তাত্ত্বিকের ব্যাপার, হ্যাঁ অবশ্যই অবশ্যই, অনেক ভালো।
এটা কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, বুঝছেন। দুইশো চল্লিশ টাকা এটা কিন্তু একটা মানে শোনার মধ্যে জানি একটা মানে হয়ে যায় আগ্রহ হারায় ফেলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমরা আমি ভিডিওর মধ্যে বলতে আমরা একটা দোকানে যাই, গিয়ে জিজ্ঞেস করি, মানে মুদিমালের দোকান, ভাই পেঁয়াজ কত করে? এখন পেঁয়াজের দামটা যদি পাঁচ টাকা কম বলে আমরা মনে করি যে দোকানটা অনেক মানে সাশ্রয়ী আমাদের দিতে পারতেছে।
হুম দিতে হুম
এটা কিন্তু একটা মানসিক শান্তি, মানসিক শান্তি না যে আমাকে উনি কমে দিচ্ছে। তো এটা উনি যে এখানে যে তিন টাকা লস দিচ্ছে, উনি উনি জুতার থেকে এই লসটা উনি কভার করবে।
আবার সেলেও আছে, সেল আছে, আবার সেলের থেকে আমি নিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো জুতার জুতার লাভ থেকে উনি এখানে কভার করে দিতেছে যে আমি তিন টাকা আমার যাক অসুবিধা নাই, হ্যাঁ হ্যাঁ যাক, হ্যাঁ হ্যাঁ, এটা এটা একজন যিনি কাস্টমার তার যাতে পুষে যায় পুষে যায়।
আঠারো টাকা চাইলে যাক, আঠারো টাকা চাইলে যাক, এর থেকে হুম
এবং এটা করাতে তো এই বক্সটা চ্যাপ্টা করে থাকার কারণে তো আপনি নেওয়ার সুবিধার থেকেও লাভ করতে পারতেছে, নেওয়ার লাভ আছে না, হ্যাঁ হ্যাঁ, আপনার চাহিদা বাড়তেছে বাড়তেছে, জি
নেওয়ার সুবিধা, নেওয়ার সুবিধা আমারও তো আবার চাই, আমার কাস্টমার বাড়তেছে, আমি তো ওই দিক থেকে পাইতেছি। আমার চাইতে যে আপনাদের হয়তো আপনারই বলতেছেন যে এমদাদ ভাই, আমাকে অনেকেই বলতেছেন এমদাদ আপনি এই বক্সটা করেন, এমদাদ ভাই খরচ বেশি হয়ে যাবে, ওনাদের রিকোয়েস্ট।
করেন, হ্যাঁ হ্যাঁ, ওনাদের রিকোয়েস্টই করছেন, কিন্তু চিন্তাটা আপনি করছেন যে আমি এটাকে একটু কম যাক, কম হোক আমার ইয়াটা।
ওনারা বলে যে ভাই খরচটা কেমনে কমানো যায়, বক্সটা দিলে খরচটা কেমনে।
জি হ্যাঁ, বক্সের কোয়ালিটি অনেক ভালো, সবার বক্সটা তো হয় ইয়া খসখসাটা ভিজবে না, ওইটা বলতেছে, ওইটা হলো খসখসা, পানিটা ফোটা পড়লে, হ্যাঁ পানি ফোটা পড়লে ছুটে যাবো গা, ছুটে যাবো গা, ছুটবে না।
একবার আবার বৃষ্টি পড়লে কিন্তু এটা ভিজবে না, হ্যাঁ ওইটা কিন্তু বৃষ্টি ভিজে যাবো, ছুটে যাবো, এটা কিন্তু চলবে না, এটা উপরে কিন্তু আপনি ইয়া দেওয়া, এই আপনার হালকা,
হ্যাঁ হ্যাঁ, আর এটাতে একটা একটা কাটিংয়ে কেটে ফেলছে, আপনি শুধু ভিতর ভিতর ঢুকাই ফেলবে, ঢুকাই ফেলবে, হ্যাঁ ভিজবে না।
হ্যাঁ ভিতরে ভিতরে ঢুকে পারবে, বৃষ্টি পড়লে এটা ভিজবে না, এটা শিওর।
হ্যাঁ, তো এমদাদ ভাই দোয়া করেন আমাদের জন্য, আপনিও ভালো থাকেন।
যা ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এমদাদ ভাইয়ের জুতা হচ্ছে তিন মাসের গ্যারান্টি পাবেন এক বছরের মধ্যে।
হুম
আপনার এখান থেকে জুতার আজকে কিনে নিলেন, আপনার দোকানে গিয়ে পৌঁছলো, এর থেকে শুরু হবে গ্যারান্টি টাইম। আপনি তিন মাসে যে কোনো সময় বিক্রি করলেন তখনই এটা গ্যারান্টি পাবে, গ্যারান্টি পাবে এক বছরের মধ্যে।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে এক বছর মধ্যে।
এক
তারপরে আপনাদের একটা কথা বলে দিই, যেমন মনে করেন এক জোড়া জুতা আপনি তখন চিন্তা করবেন যে আমি দিনাজপুর থেকে এক জোড়া জুতা এম এর মধ্যে পাঠাবো, আপনি আমার সাথে ব্যবসা করেন, পাঁচ জোড়া জুতা একসাথে হয়েছে, আপনি একটা প্যাকেট করে আপনি কুরিয়াতে দিয়ে দিন, আমার খরচ, আপনি পরবর্তী মাল নেবেন, আমি আপনার এই টাকাটা মাইনাস করে
এটা অ্যাড করে দিবেন, প্রথম জুতা জুতা দিয়ে দিবেন, টাকাটা অ্যাড করে দিবেন।
হয়তো জুতা দিয়ে দিব, আর নাহলে টাকাটা আপনি অ্যাড করে দিয়ে দিব, ঠিক আছে। আমার বিলের থেকে মাইনাস করবো, আপনাকে আমি প্লাস করবো, ঠিক আছে।
জি
এটা হলো আপনি এই নিয়ে ওই বলবেন এক জুতা এক জোড়া করে কি দিব, যেটা আমার লাভ, আপনার।
হুম হুম হুম
আপনাকে পাঁচ জোড়া জুতা টাকা দিলে এটা আমার লাভ, আপনাদের হয়তো ভাবতে কিন্তু আমার লাভ কি কিনা। যে কাস্টমারটা দুই দেড় মাস পরার পরে আরেকজন নতুন জুতা পেয়েছে, সে তো তখন অন্ধবিশ্বাসের মতন এম এর এম এর অন্ধবিশ্বাসের মতন, সে তো আর দ্বিতীয়বার তো তার কাছে এরকম জুতা আর যাবে না, চিন্তাও করবে না।
হ্যাঁ হ্যাঁ জুতা খুঁজবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। চিন্তা চিন্তা যাবে না, চিন্তা করবে না সে, চিন্তা করবে না। আর ছুটবে না, আপনারা এটা মনে রাখেন, ছুটবে না, কারণ উনি এক বছরের মধ্যে তিন মাসের গ্যারান্টি দিতেছে, কটুক বুক বুকের পাটা হলে দিতে পারে জিনিসটা।
এটাই এটাই সাহসের ব্যাপার।
বিষয়টা তো একটা সাহসের ব্যাপার আছে, ব্যাপার আছে। আর এটা ভৈরব হচ্ছে সারা বাংলাদেশের সবচেয়ে বড় জুতার মোকাম, সবচেয়ে বড় জুতার মোকাম। আপনারা ঢাকা থেকে বলেন, যেখানে ট্রেড সেন্টার বলেন, ওইখানে চেয়ে পাঁচ গুণ জুতার দোকান বেশি হবে ভৈরব।
ঢাকার লোকজন দাস, ঢাকার ওই তো আপনার এই যে নারায়ণগঞ্জ থেকে এসে পড়ে, জিঞ্জিরে থেকে এসে পড়ে, গাজীপুর থেকে এসে পড়তেছে, সাভার থেকে আসতেছে, তাইলে নারায়ণগঞ্জ ঢাকার ভিতরে, ওরা ঢাকার অর্ধেক আমাদের
হ্যাঁ, ঢাকার জুতা এখান থেকে যায়। জি জি জি, হ্যাঁ সব জায়গা থেকে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, সাভার থেকে আসতেছে, হ্যাঁ ঢাকা শহরের ভিতর থেকে আসতেছে জুতা নিতে। জি জি অবশ্যই। হুম, আমার এখানে আসতেছে, কেন আসতেছে?
তাইলে গাজীপুর, তাইলে তাইলে
আমি Jubaer Tapos, হ্যাঁ গাজীপুর, হ্যাঁ একদম তো সে হিসেবে এরা ঢাকাটা পার হয়ে এমন লাগে, পার হয়ে আসতে হইতেছে না।
ঢাকাটা পারে
সব জায়গায় আপনি সাতক্ষীরা মানুষটা ভৈরব আসতেছে, সাতক্ষীরা থেকে ঢাকাটা আগে না ভৈরব আগে? ঢাকা আগে, কিন্তু এরা ভৈরব আসতেছে টার্গেট কইরা।
ঢাকা আগে।
এই এক ভদ্রলোকের সাথে এখন দেখা হয়েছে, উনি চিরাং থেকে আসছে। তো চিরাং থেকে তো খুব সহজ ঢাকা যাওয়ান, চার পাঁচ ঘন্টা যেতে পারে। আর ট্রেনে ভৈরব আসতেছে কেন? জুতা নেওয়ার জন্য, একটু কম সাশ্রয়ী মূল্যে নেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে এমদাদ ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে দেখালাম এ এম সুজ, তিন মাসের গ্যারান্টিযুক্ত জুতা, এবং গ্যারান্টির বিষয়টা আমরা একদম খোলামেলা আপনার সঙ্গে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ওনার কাছে লেডি জুতা পাবেন, জেন্টস পাবেন, এবং লোফার টাইপের সব টাইপের আছে, চামড়ার জুতা আছে, বক্স আছে, সব কিছু আছে, তিন মাসের গ্যারান্টি আছে, জুতাও সাশ্রয়ী মূল্যে পাবেন। এই ভাই আসছে চুনারুঘাট থেকে, চুনারুঘাট না চুনারুঘাট থেকে, হৃদয় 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 সুজ, উনি এখান থেকে জুতা নিছে, উনি নিয়ে বিক্রি করেন। আশা করি সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। আমাদের তথ্য আপনারা মিলাবেন, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে। আর ভিডিওটি আমরা চেষ্টা করবো দুইটা দুইটা পার্টে দেওয়ার জন্য। দুইটা পার্টে দিলে আপনি হয়তো একটা আজকে পাবেন, আজকে না যখনই পাবেন, হয়তো আজকে একটা পাবেন, দুই দিন পর আরেকটা পাবেন। তা আমরা চেষ্টা করলাম তথ্য দেওয়ার জন্য, বাকিটা আপনারা কন্ট্যাক্ট করবেন, তথ্যটা মিলাবেন, সব কিছু মিলে আপনাদের দায়িত্ব থাকলো। আর ভিডিও দেখার সময় লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট না করলে কাউসার ভাইয়ের সঙ্গে যে ভালোবাসা, সেই ভালোবাসাটা আমি ভাববো যে কম ভালোবাসেন আমাকে। আপনারা লাইক কমেন্ট করে আমাকে আমার ভালোবাসাটা জবাব দিবেন। তো ঠিক আছে এমদাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।